সকালে বিসকেট,চা আর ডিম সিদ্ধ দিয়ে হালকা নাস্তা করে নিয়েছি। আজকে 10:30 বাজে রান্না বসিয়ে দিচ্ছি। এই তো এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল আজকে রান্না করতে চলে আসলাম। তবে হালকা নাস্তা সকালে করে নিয়েছি। এই যে ভাতে বলক এসে পড়েছে। আমার ভাইয়া ও আপুদের, আঙ্কেল আন্টিদের প্রতিদিন আমি যেই কথাটা বলি আজও বলছি, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন আর দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা কড়াইতে সরিষার তেল দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভেজে এলাচ, দারচিনি, লবঙ্গ আর আদা রসুন দিয়ে আমি একটু ভেজে এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। আর একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ভালো করে কষানো হয়। আমি আজকে মটরশুঁটি দিয়ে মুরগির মাংস রান্না করব। কারা কারা মটরশুঁটি দিয়ে মুরগির মাংস পছন্দ করেন কমেন্টে বলবেন, আমার কাছে তো বেশ ভালো লাগে। এই তো কষানো মশলার মধ্যে আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নেড়ে নিচ্ছি।
ভালো করে নেড়ে এর মধ্যে আমি একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার মনে হচ্ছে এখন আস্তে আস্তে শীতটা একটু কমে আসছে। তবে টিভিতে দেখলাম খবরে বলল যে সামনের সপ্তাহে বা সামনের কিছুদিন নাকি শীতটা আরও বেড়ে যাবে। তবে দুই একদিন যাবৎ আমার কাছে একটু গরমই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন তো আপুরা। খুব কি গরম আপনাদের ওইখানে, নাকি ঠান্ডা গরম দুইটাই আছে? আসলে শহরাঞ্চলে একটু গরম থাকে, কিন্তু শীতের সময় তো অনেক শীত ছিল। এখন আমাদের কাছে একটু গরম গরম লাগছে, আপনাদের কাছেও লাগছে কি না সেটা জানতে ইচ্ছে হলো। এই তো আমি এখানে মটরশুঁটি দিয়ে মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মটরশুঁটিটাকে আমি খোসা ছাড়িয়ে এটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম অল্প করে। এরপর মুরগির মাংসের সাথে আমি মিক্সড করে দিয়ে দিলাম। শীতের সময় যখন মটরশুঁটি বের হয়, আমার মনে হয় আমি প্রায় দিনই মটরশুঁটি দিয়ে কোনো না কিছু আইটেম তৈরি করি। মানে আমার কাছে মটরশুঁটিটা খুবই ভালো লাগে। মটরশুঁটির লুচি খেতে ভালো লাগে, মটরশুঁটি দিয়ে চিকেন রান্না করতে তো অসাধারণ লাগে। আবার মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করলে, বিরিয়ানি রান্না করলে খুবই ভালো লাগে। আপনাদের কাছেও কি ভালো লাগে আপুরা? আসলে এক এক জায়গার এক এক অঞ্চলে মানুষ এক এক জিনিস বেশি পছন্দ করে। কারো অঞ্চলে কোনো জিনিস বেশি ভালো লাগে, স্থানভেদে পছন্দটাও অনেক সময় ভিন্ন হয়। তবে আমার কি কি পছন্দ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন আলুটা সিদ্ধ করে আমি ভর্তা বানিয়ে নিয়েছি, আর মুরগির মাংসটাও হয়ে আসছে। আর অফ ক্যামেরায় আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার ভাইয়া আপুদের বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজকর্মে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন প্লিজ যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, আবারও বলছি একটা লাইক দিয়ে নেন। আর আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন, এটা আমার অনুরোধ।
এই তো আপুরা, আমার কোয়েল পাখির খাঁচার সামনে চলে আসলাম বেলকুনিতে। আপনাদের সাথে তো প্রতিদিন আমার যে উপরে থাকে যে খাঁচাটা আছে আর সেখানে যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো শেয়ার করা হয়, তবে নিচের থাকে যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। এই যে দেখেন, এই পাখিগুলো একদম নিচের দিকে, নিচের খাঁচায় আছে। তো ওদেরকে আমি কিছু ধানের যেই খোসা বা এক একজন এক এক কথা বলে, তুষ বলে, কেউ কুড়া বলে, তো এটা আমি কিছু দিয়ে দিয়েছি। তো এই কুড়া দেওয়াতে তারা অনেক খুশি হয়ে গেছে এই কোয়েল পাখিগুলা। বিকেলবেলা যখন সন্ধ্যার সময় আমরা এখানে এসেছি, এখনও সন্ধ্যা হয়নি, তবে সন্ধ্যা হবে হবে, একটু পরেই মাগরিবের আজান দেবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কোয়েল পাখিগুলা কত আনন্দ করছে। আসলে সবারই একটা আনন্দের মুহূর্ত সময় আসে। ওদেরকে ধানের তুষ কুড়া দিলে ওরা মনে হয় গোসল করে, এটা আমি শুনেছিলাম। তবে আমার ইচ্ছে হয়েছিল যে আমি একদিন দিয়ে দেখব। তো আমি ওই দিনকার কোয়েল পাখির খাবার যখন নিয়ে এসেছি তখন কিছু ধানের তুষ নিয়ে এসেছিলাম। তো পাখিগুলোকে দিয়ে এখন দিচ্ছি। দেখেন আরও কিছুদিন আগে আমি দিয়েছি, ওরা খুব আনন্দ করে এই তুষ কুড়া দিলে। আর এগুলো হচ্ছে উপরের খাঁচার পাখি, উপরে চারটা পাখি আর আমার নিচের খাঁচা চারটা পাখি, এই হচ্ছে আটটা পাখি। তবে নতুন আমি যে পাখি কিনেছি, আমার পাখি হারিয়ে যাওয়ার পর সেই পাখিগুলোর মধ্যে আমার কাছে মনে হচ্ছে একটা পাখি নর পাখি দিয়ে দিয়েছে লোকটা, তবে এখনও আমি শিওর না, তবে আমার মনে হচ্ছে আর কি। ডিম পাড়া যখন নতুন পাখিগুলো শুরু করবে তখন বলতে পারবো আসলে সত্যিই কি না সে পাখিটা নর পাখি। যাই হোক, আপনারা অনেকেই আমার কোয়েল পাখিগুলো অনেক পছন্দ করেন, তাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।